বন্ধুরা, খুব সুন্দর ইউনিক ধরনের একটা প্রোডাক্ট আজকে আপনাদের দেখাচ্ছি। যারা Electric কাজ এবং ইলেকট্রনিক্সের কাজ দুই ধরনের কাজ করেন তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে বা ইম্পর্ট্যান্ট একটা গ্যাজেট হতে চলেছে। খুব সুন্দর একটা ইম্পর্ট্যান্ট জিনিস দেখাচ্ছি আপনাদের। দেখুন, এখানে একটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে একটা টেস্টার। দেখুন, যেটা বললাম যে খুব সুন্দর একটা ইউনিক ধরনের টেস্টার, সেটার সঙ্গে আজকে আপনাদের পরিচয় করে দিচ্ছি এবং কী ধরনের কাজ সেই টেস্টার দিয়ে আপনারা করতে পারবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। চ্যানেল থেকে এই ধরনের ভিডিও যারা সবার প্রথম দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখনই এই ধরনের ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। দেখুন, সিম্পল একটা সাধারণ ধরনের একটা টেস্টার। দেখুন, এটা হচ্ছে 24 ভোল্ট AC থেকে 250 ভোল্ট এসিতে আপনারা ইউজ করতে পারবেন। শুধু AC না, ডিসিতেও কিন্তু এটা ওয়ার্ক করবে। এবং আমাদের যে সাধারণ যে টেস্টারগুলো হয়ে থাকে, দেখুন এই ধরনের টেস্টারগুলো হয়ে থাকে, আর এই যে টেস্টার এটা ইউনিক ধরনের গ্যাজেটও বলতে পারেন একটা, কারণ এর কাজ কিন্তু অনেক রকম কাজ, শুধু একটা কাজ না। আর এই ধরনের যে টেস্টার সেগুলো কিন্তু আমরা মাত্র AC লাইনটাই বুঝতে পারি, এসির যে ফেস লাইন সেটাই কিন্তু আমরা বুঝতে পারি যে এটাই ফেস লাইন, আর নিউট্রালে কিন্তু কোনো রকম কিছু বোঝা যায় না, লাইটও জ্বলে না বা এটা ফ্ল্যাশ হয় না। কিন্তু এই যে টেস্টারটা, এটা কিন্তু নিউট্রালও বুঝতে পারবেন, আপনার ফেস লাইনও বুঝতে পারবেন, দুটো লাইট দুটোই লাইনে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দুটোই কিন্তু ফ্ল্যাশ হবে। দেখুন, সেটাও আপনাদের দেখাচ্ছি টেস্টারগুলোতে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন। আর যারা Electric আর ইলেকট্রনিক্সের কাজ করছেন আমি তাদের রিকমেন্ড করবো যে এই ধরনের টেস্টার আপনাদের কাছে একটা রাখা উচিত। আর এই ধরনের টেস্টার যদি আপনাদের কিনতে পছন্দ হয় বা কেনার আগ্রহী থাকেন, অবশ্যই ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা যদি পছন্দ হয়, আপনাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই পারচেস করতে পারেন। দেখুন, এটা একটা AC লাইন নিয়ে নিলাম। দেখুন, যখনই নিউট্রালে দেবেন, যখনই নিউট্রালে প্রবেশ করবেন বা নিউট্রালে, সেটা দেবেন শুধু প্লেন গ্রিন কালার জ্বলছে। দেখুন, এটা হচ্ছে নিউট্রাল। আর ফেসে যখনই দেবেন ফেস লাইনে, তখন দেখবেন দুটো কালার কিন্তু ফ্ল্যাশ হবে। দেখুন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে গ্রিন কালার, অর্থাৎ এই পাশেটা হচ্ছে ফেস লাইন, এটা হচ্ছে আমাদের নিউট্রাল লাইন। দেখুন, এটা হচ্ছে নিউট্রাল লাইন, অর্থাৎ সিঙ্গেল একটা গ্রিন লাইট জ্বলছে। এবার আসুন এর পরের যেটা, সেটাও আপনাদের দেখাচ্ছি। ডিসির কম্পোনেন্ট, ডিসি ভোল্টের যে কম্পোনেন্ট সেটাও আপনারা চেক করতে পারবেন। দেখুন, এই ধরনের মোটর হোক বা এই ধরনের ট্রান্সফরমারই হোক বা এই ধরনের ট্রান্সফরমার হোক বা এই ধরনের সুইচ হোক বা এই ধরনের সুইচ হোক, সব কটা যে কম্পোনেন্টস কিন্তু আপনি এই টেস্টার দিয়ে চেক করতে পারবেন। কোনো রকম মিটার হোক বা যে কোনো মিটার হোক, সে কোনো রকম কোনো মিটারের দরকার পড়বে না, এটাতে আপনি চেক করতে পারবেন যে কয়েলটা সঠিক আছে বা এটা ওয়ার্কিং জন্য রেডি আছে। দেখুন, সেটাও কী করে করবেন সেটাও দেখাচ্ছি। দেখুন, সিম্পল, দেখুন সুন্দর করে দেখুন, সিম্পল করবেন কি, একটা এখানে একটা হাত দিয়ে দেবেন, সিম্পল এই পাশে একটা হাত দিয়ে দেবেন এবং এই পাশটা লাগাবেন। দেখুন গ্রিন কালার জ্বলছে। দেখুন, দেখুন গ্রিন কালার জ্বলছে। দেখুন এ থেকে আপনারা বুঝতে পারবেন যে মোটরের কয়েলটা সঠিক আছে। দেখুন এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। এই সাধারণ একটা টেস্টারে আপনার প্রচুর রকম প্রচুর ধরনের কাজ আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। এবং দেখুন এই ধরনের ট্রান্সফরমার যেগুলো আছে, যারা মাল্টিমিটার চালানো বোঝে না এবং অনেক সময় অসুবিধা হয়ে যায়, যারা একেবারে নতুন, যারা মাল্টিমিটার চালানো বোঝে না যে এই ট্রান্সফরমারের এই ধরনের কয়েল বা প্রাইমারি কয়েল বা সেকেন্ডারি কয়েলটা ওকে আছে কিনা সেটাও বোঝা যাবে এই শুধু এক টেস্টারের মাধ্যমে। দেখুন সিম্পল এই পাশে একটা হাত দিয়ে দেবেন, হাত দিয়ে এই পাশে লাইটটা দেবেন, দেখুন লাইট জ্বলছে কিন্তু, দেখুন দেখুন লাইটটা কিন্তু ফ্ল্যাশ হচ্ছে, দেখুন অর্থাৎ প্রাইমারি কয়েলটা কিন্তু আমাদের ওকে আছে। এবার দেখুন সেকেন্ডারি কয়েলটা আপনাদের দেখাচ্ছি, সিম্পল একটা হাত দেবেন, দেখুন লাইটটা জ্বলছে কিন্তু, এটাও জ্বলছে, এটাও জ্বলছে। দেখুন আপনারা বুঝতে পারবেন যে সেকেন্ডারি কয়েলটা ওকে আছে। এবার দুটো কয়েলই ওকে আছে, অর্থাৎ এবার এর ভোল্ট সঠিকভাবে এর ভোল্টটা আপনারা প্রাইমারি কয়েল থেকে সেকেন্ডারি কয়েলে যে ভোল্টটা যাবে সেটাও সঠিক আছে কিনা সেটাও আপনারা বুঝতে পারবেন। সেটা দেখুন সিম্পল এখানে একটু হাত দেবেন, দেখুন এখানে লাইট জ্বালান, দেখুন এখানে তো লাইট জ্বলছে। দেখুন প্রত্যেকটা কয়েল বা কয়েলের ওয়াইন্ডিং যেটা ওয়াইন্ডিং সেটাও পারফেক্ট আছে। দেখুন লাইট জ্বলছে, দেখুন দেখুন লাইট জ্বলছে, অর্থাৎ আমাদের প্রাইমারি কয়েল সেকেন্ডারি কয়েল দুটোই কিন্তু ওকে আছে এবং ওয়াইন্ডিংটা সঠিক আছে। এবার আসুন এই ধরনের যে সুইচগুলো আছে সেগুলো আপনারা চেক করবেন কী করে। দেখুন সিম্পল জাস্ট দেখুন এখানে আপনারা দেখাচ্ছি, সিম্পল এখানে একটা আঙুল দিয়ে দেবেন, চেকিংয়ের জন্য আমি দেখাচ্ছি। দেখুন দেখুন এই পাশটা ওকে আছে, দেখুন এই পাশটা কিন্তু ওকে আছে। এবার এই সুইচের এই পাশটা দেখবেন, দেখুন সুইচটা কিন্তু ওকে আছে। এইভাবে আপনারা সিম্পল অতি সিম্পলভাবে আপনাদের ইলেকট্রনিক্স কম্পোনেন্ট হোক বা এসি কম্পোনেন্ট হোক আপনারা ইজিভাবে এইভাবে চেকিং করে নিয়ে নিতে পারবেন। এবার দেখুন এই ধরনের সুইচগুলো আছে যেটা, সেটাও সিম্পলি একটা হাত দিয়ে দেবেন এখানে, দেখুন সিম্পলি একটা হাত দিয়ে দেবেন। এবার চেক করুন কোন পাশটা ঠিক আছে। এবার দেখুন দেখুন এই পাশটা ঠিক আছে, এই পাশটা ঠিক আছে কিন্তু। এবার আস্তে করে সুইচটা এবার সরিয়ে দিন। এবার দেখুন এই পাশটা জ্বলছে কিনা, দেখুন এই পাশটা কিন্তু ওকে আছে। তো এইভাবে এই যে টেস্টারটা আছে এই টেস্টারে আপনারা খুব সরলভাবে বা ইজিভাবে আপনারা বুঝতে পারবেন যে এই টেস্টারের কতটা হেল্পফুল একটা টেস্টার। তো এবার আসুন এবার দেখাচ্ছি, দেখুন এই ধরনের যে ডিসি ব্যাটারিগুলো হয় 3.7 ভোল্টের ডিসি ব্যাটারি, এগুলো ব্যাটারিতে কিন্তু অনেক সময় লেখা থাকে না যে পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা। যারা একেবারে নতুন তারা কিন্তু বুঝতে পারে না যে পজিটিভ কোনটা বা নেগেটিভ কোনটা, কারণ এতে কোনো মার্ক করা থাকে না। এবার দেখুন সিম্পলি দেখুন এই পজিটিভই যখন এই পাশে একটা আঙুল দিয়ে দেবেন, আঙুল দিয়ে পজিটিভই যখন দেবেন কিন্তু ফ্ল্যাশ আর হচ্ছে না, দেখুন ফ্ল্যাশ হচ্ছে না কিন্তু।
এবার দেখুন নেগেটিভে যখন দেবেন তখন দেখবেন ফ্ল্যাশ হচ্ছে। এই দেখুন নেগেটিভ দিলেই কিন্তু ফ্ল্যাশ হচ্ছে, তখন আপনারা বুঝতে পারবেন এটা ব্যাটারির নেগেটিভ সাইড, এটা হচ্ছে অপোজিট সাইড, যে কারণে এটা হচ্ছে পজিটিভ সাইড। এইভাবে এই যে টেস্টারটা আছে যেটা বললাম আপনি ইউনিক ধরনের একটা টেস্টার। আর আপনাদের যদি এই ধরনের টেস্টার পছন্দ হয়ে থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে পারচেস করতে পারবেন। তো thank you বন্ধুরা, thank you. তো আজকে দেখালাম যে ইউনিক ধরনের একটা টেস্টার, যারা ইলেকট্রিক আর ইলেকট্রনিক্সের কাজ করেন তাদের কাছে এই ধরনের একটা টেস্টার থাকা সবচেয়ে ভালো। Thank you বন্ধুরা, thank you.